ষোলো তারিখ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কী করলাম সেই ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। ষোলো তারিখে সকাল সকাল ঘুম থেকে উঠে গিয়েছি আর রেডি হয়ে চলে যাচ্ছি। আমি, আমার ছেলে, আমার শাশুড়ি আর আমার যা। তো এসেই বাসার সামনেই দেখি বাসার রাস্তার সামনে রং করানো হচ্ছে, লাল সবুজের রং করতেছে বাচ্চারা। আর রং করাটা অনেক সুন্দর হয়েছে দেখতে, তারাও খুব এনজয় করতেছে আর আমরাও দেখতে দেখতে চলে যাচ্ছি। আমার ছেলে খেলায় অংশগ্রহণ করেছে, বিস্কিট খেলায়, দৌড় প্রতিযোগিতায়। তো সেই জন্যই সকাল সকাল ঘুম থেকে উঠে চলে যাচ্ছি আমি, আমার শাশুড়ি আর আমার যা মিলে। আর এসেই দেখি এদিকে নাজিরা বাজার রাস্তা পুরাই ফাঁকা, কারণ সকাল বলে কথা। তারপর চলে যাচ্ছি আমরা পশু হাসপাতালের ভিতরে, কারণ বাচ্চাদের খেলা সেখানেই হবে। তো এসেই দেখি আমরা সবাই একসাথে জড়ো হয়ে আছে, তার মানে খেলা শুরু হয়ে গিয়েছে। এখানে বাচ্চাদের বিস্কিট খেলার প্রতিযোগিতা চলছে আর তাদেরকে রুলস বলে দেওয়া হচ্ছে। আর আমরা খেলাধুলা শেষ করে চলে এসেছি ওয়ান স্টারে নাস্তা করার জন্য। আর এই খাওয়া দাওয়াটাও কিন্তু একটা জেতার টাকা দিয়ে হবে, কারণ আমার হাজব্যান্ড আর আমার মামা শ্বশুরের ছেলেরা টুর্নামেন্ট ধরেছিল ক্রিকেট, তো সেখানেই চ্যাম্পিয়ন হয়েছে। আর চ্যাম্পিয়নের টাকা দিয়ে আমরা নাস্তা খেতে চলে এসেছি সবাই মিলে। আমার হাজব্যান্ড, আমার মামা শ্বশুরের ছেলে বউ আর তাদের দুইটা ফ্রেন্ড সবাই একসাথে খাওয়া দাওয়া করছি। এখানে নিয়েছিলাম অনেক রকমের খাবার আর শেষে নিয়েছিলাম চা আর দই। আর এইদিকে আমার ছেলে দই খাবে, সেও দই নিয়ে নিয়েছে। তারপর এখানে আমরা খাওয়া দাওয়া শেষ করে চলে যাব বাসায়। আবারও সন্ধ্যাবেলা রেডি হয়ে চলে যাব আমার শাশুড়ির বাড়িদের গলিতে, কারণ সেখানে আমার আমাদের খেলা হবে। তারপর এখানে আমরা নাজিরা বাজার দিয়ে চলে যাচ্ছি। আর এসে আপনাদের ভাইয়া আমাকে পান্নতে চা খাওয়ালো। আপনাদের ভাইয়া কেন চশমা পরে আছে সেটা আপনারা বলতেই পারেন, কারণ আপনাদের ভাইয়ের চোখে একটু সমস্যা হয়েছে তাই। আর আমার ঠান্ডা লাগার কারণে আমার ভয়েসটা একটু ভারী ভারী লাগছে, প্লিজ আমার ভয়েসটা সবাই ইগনোর করবেন। দেখতে দেখতে চলে এসেছে আমরা গলিতে। আমাদের খেলাগুলো হবে কিন্তু আমার শাশুড়িদের বাড়ির গলিতেই, এখানেও অনুষ্ঠানটাও হবে এখানে। তো আমরা খেলায় অংশগ্রহণ করেছিলাম হাঁড়ি ভাঙ্গা আর চেয়ার খেলায়। আমি হাঁড়ি ভেঙেছিলাম, কিন্তু আমার পায়ে হাঁড়ি লেগে যাওয়াতে আমাকে আমাকে বাদ দিয়ে দেওয়া হয়েছে। চেয়ার খেলাও আমি পাঁচজন থাকতে আউট হয়ে গিয়েছি। তো কি হয়েছে, এখন জিতে নাই, ইনশাল্লাহ সামনে হয়তো বা জিততে পারবো, একবার না একবার জিতেই দেখাবো। তারপর এখানে আমার ছেলে দুইটা প্রাইজ পেয়ে নিয়েছে, দুইটা কাপ, স্যুপ কাপ। এই কাপগুলো দেখতে অনেক সুন্দর হয়েছে। তারপর আমি সেই কাপে কালকে সন্ধ্যায় একটু নুডলস রান্না করে দিয়েছিলাম। আর এই নুডলস রান্না করে আমার ছেলের দুইটা কাপ উদ্বোধন করে নিয়েছি। আপনারা আমার এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন। আমার এই সারাদিনের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে সেটাও কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। সবাই পাশেই থাকবেন, প্লিজ আমাকে একটু সাপোর্ট করবেন। আমার এই ছোট্ট পেজটাতে সবাই একটু লাইক, ফলো, শেয়ার করে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত আপনারা পাশেই থাকুন আর নতুন নতুন কিছু তৈরি করতে থাকুন। সবাই আমার জন্য একটু বেশি করে দোয়া করবেন, আমি যাতে সফলতা অর্জন করতে পারি। Thanks for watching.